হুম, ঠিক আছে। হুম।
এখন আমরা প্রথমেই সংবাদ সংবাদ মাধ্যমে বলে দিচ্ছি, আমরা কিন্তু অনিয়মিত কর্মচারী না, আমরা নিয়মিত, আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি, ফাইন্যান্স অনুমোদিত কর্মীরা সবাই। আমরা দেখা যাচ্ছে দীর্ঘ দুই বছর যাবৎ আমরা মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী এবং forest minister, chief secretary সবাইকে বারবার আমরা ডেপুটেশন দেওয়া হচ্ছে। কেননা আমাদের যেই স্কেল পাচ্ছি, যেই বেতন পাচ্ছি, বারো হাজার টাকা মতন আমরা পাচ্ছি, এটা দিয়ে আমরা কিছু হচ্ছে না। প্লাস আমরা যে সুবিধা পাচ্ছি, সরকারি যে সুযোগ সুবিধা সব কিছু পাচ্ছি, জিপিএফ কাটা হচ্ছে, আমাদের কেজি ট্রানজ্যাকশন আছে, কেজি ট্রানজ্যাকশন আছে, সব আছে, প্রফেশনাল ট্যাক্স আছে, সব কিছু আমরা পাচ্ছি, ছুটি ছাটা সব পাচ্ছি, কিন্তু আমাদের স্যালারি বারো হাজার। আমরা সরকারের কাছে অনুরোধ, যে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের যাতে স্কেলটা যাতে দেওয়া হোক, যাতে আমরা বাঁচতে পারি। আমরা অনেকবার চেষ্টা করেছি, ওনার সঙ্গে দেখা করেছিলাম, দেখাও করেছিলাম, উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে আমরা দেখছি, আমাদের পিসিএফ স্যারের পিসিএফ স্যারের সাথে কথা বলে আমরা দেখছি, আশা করি এটা তোমার এটা সংশোধন হয়ে যাবে। এই বলে আমাদের দু তিন বছর পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমরা কিছু হয়নি। আজকে বাধ্য হয়ে, মানে কি করব, বাধ্য হয়ে আমরা একদিনের কর্মসূচি কর্মবিরতিতে নামতে আমরা বাধ্য হচ্ছি। এবং আমরা আশা করছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ফরেস্ট মিনিস্টার, আমাদের ফাইন্যান্স মিনিস্টার যাতে আমার এটা দেখে বিষয়টা। আর আমাদের সাথে আছে আমাদের উদয়পুরের আমাদের সিনিয়র শঙ্কর ভট্টাচার্য, তাদের মুখ থেকে একটু যদি শোনা যায় তাহলে। আপনাদের
সারা
কতজন আছেন আপনার এরকম?
আমরা আছি তিনশো তেষট্টি জন।
সারা রাজ্যে সব।
হ্যাঁ, এর ভিতরেও আমাদের ক্যান্সার পেশেন্ট আছে দুই তিনজন, মানে অনেক ক্যান্সারে ভুগছে।
আপনারা আপনারা যে বলছেন সরকারি কর্মচারী, আপনাদের আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়,
হ্যাঁ, সব অ্যাপয়েন্টমেন্ট আছে, জয়েনিং লেটার আছে, সব কিছু আছে আমাদের, এ টু জেড। আমরা সরকারি কর্মচারী, এ টু জেড আমরা ফেসিলিটি পাচ্ছি, মানে এজির থেকে শুরু করে জিপিএফ কাটার থেকে শুরু করে সব কিছু।
আপনারা ফিক্স ফিক্সড পেতে আছে।
হ্যাঁ, ফিক্স পেও না, এটা বলো ফিক্স পেও বলা যায় না। আমরা কোথাও দিন হাজিরা ডেলি ওয়েজেসে মানে চারশো পনেরো থেকে ফাইভ পার্সেন্ট বেড়ে এখন চারশো সত্তর টাকা হয়েছে, কিন্তু ফাইভ পার্সেন্ট দিয়ে আমাদের কী হবে? ফাইভ পার্সেন্ট দিয়ে আমরা হয়েছে তেরো হাজার টাকা, কিন্তু এটাতে তো আপনার সংসার হবে না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যে আমাদের বিষয়টা একটু দেখুন। আমরা বাধ্যই আজকে নামতে বাধ্য হলাম যে একদিনের কর্মসূচি, এবং আমাদের সাথে এখন আছে আমাদের।
আসলে আমরা এই ডিসেম্বরে সাত বছর পূর্ণ হয়ে যাবে আমাদের।
এছাড়া আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আমাদের মধ্যে এমন অনেকে আছেন বিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর ধরে কাজ করে আসছেন। আর এই সাত বছর হবে আমাদের ফাইন্যান্স হবার পরে আমরা এই বেতনটা পাচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকের এই দ্রব্যমূল্যের দিনে তেরো হাজার টাকা দিয়ে সংসার প্রতিপালন করে ছেলে মেয়ের পড়াশোনা করিয়ে কি বাঁচা যায়? আপনারাই বলুন সবাই, রাজ্যবাসীর উদ্দেশ্যে আমাদের প্রশ্ন, বাঁচা যায় কি বাঁচা যায়? কিছুদিন আগে, কয়েক মাস আগে adc তে আমাদের মতোই ডেজিগনেশন পিএল, পার্মানেন্ট লেবার, এবং তিরিশ পঁয়ত্রিশ জন তারা প্রমোশন পেয়ে এমসিডব্লিউ হয়েছে। আমরা বারবার বিভিন্ন মাধ্যমে আমরা জানিয়ে এসেছি আমাদের অভাব অভিযোগের কথা, এখনো পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাই। তবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় বনমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রীর উপর পূর্ণ বিশ্বাস এবং পূর্ণ আস্থা আছে যে তারা অচিরেই আমাদের জন্য ইতিবাচক কিছু পদক্ষেপ নেবেন এবং আমাদের বাঁচার জন্যে ন্যূনতম রাস্তাটুকু করে দেবেন। আমরা বাঁচতে পারছি না। আমাদের মধ্যে মনে অনেকে আছেন যারা ক্যান্সার পেশেন্ট, অনেকে আছেন আর এক দুই বছরের মধ্যে চলে যাবেন পেনশনে। এত বছর চাকরি করে কি নিয়ে যাবেন, কি পাবেন ওরা? কিচ্ছু পাবেন না। যদি অন্তত দু তিন বছর রেগুলার স্কেলে চাকরি করে যেতে পারেন, কিছুটা পেনশন পাবেন, ছেলে মেয়ে নিয়ে বুড়ো বয়সে খেতে খেয়ে বেঁচে থাকতে পারবেন। আমাদের অবস্থা তো বাঁচার মতো নয়। কাজেই
যদি এর পরেও এই ধরনের কর্মসূচির পরেও কোনো ধরনের সরকার থেকে সদুত্তর না পান, তাহলে আপনাদের পরবর্তী কী পদক্ষেপ থাকবে?
তাহলে আমরা আবার বসবো, ভেবে দেখব, নিশ্চয়ই আমাদের পরবর্তী কিছু পদক্ষেপ থাকবে।
আপনারা কর্মীরা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.